বৃদ্ধ বয়সে জনৈক ব্যক্তি বিশেষ প্রয়োজনে ইংরেজি শিক্ষায় মনোনিবেশ করেছেন, কিন্তু কি সেই প্রয়োজন?
কাম মানে আসো, গো মানে যাও, ডু মানে করো, ইট মানে খাও।
এই খাইবো। হ্যাঁ দোস্ত, এই বয়সে হঠাৎ স্পোকেন ইংলিশ বোঝাতে ব্যাপার কি?
ইংরেজি বলাটা জরুরি হয়ে গেছে।
ভিসার লাইনে খারাপ নাকি?
আরে না না, এই বয়সে বিদেশে যাব কি?
তা হঠাৎ ইংরেজি শিখতেছো, নাতি নাতনিকেও কি ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছো?
না না, অত টাকা পাবো কই, ওইসব তো বড় লোকের পড়া।
তাহলে ইংরেজি শিখতেছো কেন?
এই কুকুরের জন্যে।
কুকুরের মানে কুত্তার জন্য? তুমি কি পাগল হয়ে গেলা?
পাগল না, আসলে এই কুত্তাটা আমি সস্তায় কিনছি, বিদেশি কুত্তা।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু এইটার যাই কই তাই বুঝে না, যাও করলে যায় না, খাও করলে খায় না।
হুম
পরে খোঁজ খবর নিয়ে জানলাম এটা ফরেনারের বাসায় ছিল, বাংলা বোঝে না, ইংরেজি বোঝে, আয় আয় করলে আসে না, কাম করলে লাভ দিয়ে চলে আসে, তাই স্পোকেন ইংলিশ।
আচ্ছা। তা দোস্ত, এই বয়সে কি ইংরেজিটা শিখতে পারবা?
Oh sure sure, I am sure, I am sure.
তুমি sure? ঠিক আছে।